সমাজকে, যুব সমাজকে নৈতিকভাবে মেধার ভিত্তিতে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো, সে উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা যখন প্রশ্ন করেছিলাম যে কি আমাদের অপরাধ ছিল, কেন আমাদের ভাইদের উপর এত নির্যাতন, এত গুম, এত খুনের ঘটনা ঘটানো হচ্ছে, তখন একটাই উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম, ওমা নাকামু ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে সঁপে দিয়েছিলাম। এই অপরাধে আমাদের শহীদ সাব্বির, শহীদ আইয়ুব থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসিম আলী, শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে। আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে। অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে নদীতে, খালে, বিভিন্ন রাস্তার ধারে। তথাকথিত ক্রস ফায়ারের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর অনেকগুলো আয়নাঘর আবিষ্কৃত হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সাতজন ভাইকে এখনো ফিরে আসেনি। আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি, তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই। আমরা সরকার থেকে আহ্বান জানাবো, অতি সত্বর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে, তাদের পরিবারের কাছে দিতে হবে। আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, হাত কেটে ফেলতে হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। এই সকল লড়াই সংগ্রাম, এই ত্যাগ কোরবানির পথ মাড়ি দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো, আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ করতে হবে। অতীতে যারা আমাদের থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে। অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালতে নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। আমরা এক আল্লাহর কাছে নিজেদের কপাল এবং নিজেদেরকে সঁপে দিয়েছি। আমরা ঘোষণা দিয়েছি আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি। দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো প্রভাবের কাছে আমরা নিজেদের মাথা নত করি না। এই জন্য এই শক্তিকে যারা রুদ্ধ করতে আসবেন, বাধা সৃষ্টি করতে আসবেন, তারাই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে পরিণত হবেন। সংগ্রামী উপস্থিতি, অপার সম্ভাবনার এই বাংলাদেশ।